অনেক সময় ছাত্রছাত্রীরা আমাকে প্রশ্ন করে যে ম্যাডাম, যখন উত্তর দিতে পারবো না কোনটা বলবো বুঝতে পারছি না, এইটা বলবো যে আমার জানা নেই আমি পরে জেনে নেব, নাকি এইটা বললে ঠিক হবে যে এই মুহূর্তে মনে পড়ছে না। দেখো, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। একটা ছোট্ট উদাহরণের সাহায্যে বলি। যেমন ধরো তোমাকে কোনো প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তরটা তুমি দিতে পারবে না বা সেই প্রশ্ন তুমি কখনোই শোনোনি, যতই তোমাকে ক্লু দেওয়া হোক তুমি সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু এই উত্তরটা বলবে যে স্যার বা ম্যাডাম আমার এটা জানা নেই, পরে আমি জেনে নেব। কিন্তু এমন একটা প্রশ্ন তোমাকে করছে, সেই প্রশ্নের উত্তর হয়তো তোমাকে কিছু ক্লু দিলে বা তোমাকে কোনো হিন্ট দিলে তুমি বলতে পারবে, তাহলে সেক্ষেত্রে এই লাইনটা প্রয়োগ করো, স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না। কেননা এটা প্রায়শই ঘটে যখন তুমি বলে ফেলো যে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, সেক্ষেত্রে ওনারা কিছু ক্লু দেন, তোমাকে সময় দেন বা বলেন যে ঠিক আছে আপনাকে সময় দিচ্ছি এক মিনিট আপনি মনে করুন। তাই একটু ভাবনা চিন্তা করে কিন্তু তোমরা উত্তর দেবে এবং উত্তর দেওয়ার ক্ষেত্রে কিন্তু সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। এমন নয় যে কোনো একটা প্রশ্ন তোমাকে করলো, খুব সহজ প্রশ্ন, তুমি সেটা জানো, তাড়াহুড়ো করে আনসার দিতে গেলে হয়তো যিনি প্রশ্নকর্তা, যিনি বোর্ড মেম্বার, তার সঙ্গে হয়তো আর একটা প্রশ্ন তিনি করবেন। তাই বোর্ড মেম্বাররা যখন প্রশ্ন করবেন ওনাদের প্রশ্ন শেষ হওয়ার এক থেকে দু সেকেন্ড পরে তুমি উত্তরটা দেবে। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রেই ওনাদের প্রশ্ন শেষ হবে, হয়তো ওনারা আরও কিছু বলতে পারেন, সেটা একটু দেখে নাও, কথার পিঠে কিন্তু কথা বলবে না। আর একটা জিনিস তোমাদের অবলম্বন করা প্রয়োজন, সচেতনতা অবলম্বন করা প্রয়োজন, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখি ছাত্রছাত্রীরা যেই প্রশ্নই করছে সেক্ষেত্রেই বলছে ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম আমাকে এই প্রশ্নটি করার জন্য বা উত্তর দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। দেখো, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এটা বলার দরকার নেই যে ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম। হয়তো তোমাকে নিজের সম্পর্কে বলতে বলা হচ্ছে বা এমন একটা প্রশ্ন যেটা তুমি খুব ভালো করে তৈরি করেছো, যেটা তুমি বলতে চাও, একটা বা দুটো ক্ষেত্রে ব্যবহার করতে পারো, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম বলার দরকার নেই। আর একটা জিনিস প্রায়শই দেখি উত্তর দেওয়ার ক্ষেত্রে, তোমরা একটু ভেবে নাও, ভেবে উত্তরটা দাও। কি হয় মাঝে মাঝে উত্তর দেওয়া শুরু করেছো, আবার থেমে গেলে, আবার একটা লাইন মনে পড়লো, তখন আবার বলতে শুরু করলে, তখন হয়তো বোর্ড মেম্বাররা তোমাকে অন্য প্রশ্ন করতে শুরু করেছে। এই ঘটনা যেন কোনোভাবেই না ঘটে। যেই উত্তরটা দেবে সেটা সিচুয়েশন বেস হোক, থিওরি টাইপ হোক, ভেবে নাও যে আমি কতটুকু বলবো, এবং প্রত্যেকটা উত্তর কিন্তু খুব বেশি লেন্দি করবে না। আমি হয়তো অনেক জানি, আমি জ্ঞান ফলানোর ওখানে চেষ্টা করার কোনো দরকার নেই, যতটুকু প্রয়োজন চার থেকে পাঁচ লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। Thank you everyone, thanks for watching.